যাদেরকে তোমরা তোমাদের ইলা মনে করে বসে আছো তাদেরকে ডাকো, লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়া লা ফিল আরদি, আসমান এবং জমিনের সামান্যতম রাই পরিমাণ, পিঁপড়া পরিমাণ জিনিস তারা মালিক নয়, সামান্য পিঁপড়ার মতো জিনিসও তারা মালিক নয়। ওয়ামা লাহুম ফীহিমা মিন শিরকিন, এগুলি তাদের কোনো কি নাই, শরীকও না, অংশীদারও নাই। এখানে যারা অর্থে পিঁপড়া করাই উচিত, কারণ তখন অণুর পরমাণুর বিষয় আলোচনা আসেনি। তো পিঁপড়ার মালিক, কারণ পিঁপড়া হচ্ছে সবচেয়ে ছোট্ট সৃষ্টি, আশ্চর্য সৃষ্টি, যেটা ডললেও মরে না, দেখবেন মানে এটা এত বেশি, এমন ওদের মারতে খবর আছে, পিঁপড়া সাধারণ এর চেয়ে বেশি শক্তিশালী, মৃত্যু অনেক কষ্ট করে, দেখবেন যে ছোট পিঁপড়া আরো বেশি দুষ্ট। পিঁপড়া এটার মালিকও কোনো ব্যক্তি নয়, এটা বানাইতেও পারে না, বুঝছেন কিনা? তো মালিক যেহেতু না, সেহেতু তার কাছে কিছু চাওয়া যাবে না। তাকে বলছে, হয়তো বলতে পারেন যে মালিক না, পুরোপুরি মালিক না, তবে আংশিক মালিক তো হইতে পারে, এটাও মনে করে। তারপর আল্লাহ তাআলা আরো বলতেছেন কি দেখেন, সূরা ফাতিরের 13-14 নম্বর আয়াতে বলছেন ইউলিজুল লাইলা ফিন নাহার, তিনি রাতকে দিনের ভিতরে প্রবিষ্ট করান, অর্থাৎ গ্রীষ্মকালে কমিয়ে দেন, বাড়িয়ে দেন দিনকে, রাতকে কমিয়ে দেন, তাই না? শীতকালে রাত বড় করেন আর দিনকে ছোট করে দেন। ইউলিজুল লাইলা ফিন নাহার ইউলিজুন নাহারা ফিল লাইল ওয়া সাখখারা শামসা ওয়াল কামার, নিয়মাধীন করে দিয়েছেন সূর্য এবং চন্দ্রকে, নিয়ম মেনে চলে। কোনো চাঁদ দেখবেন না 15 দিন পরে বলে যে আমি আবার নতুন করে উদিত হচ্ছি, এটা না। চাঁদ ঠিকই 28 দিন পার হইয়া 29 দিন গায়েব থেকে অথবা 2 দিন গায়েব থেকে 1 তারিখ আবার দেখা যায়। এটা হচ্ছে চাঁদের নিয়ম। এগুলি কি সাক্ষার, আল্লাহ এগুলিকে নিয়মাধীন করে দিয়েছেন। আল্লাহ বলছেন সাক্ষার শামসা ওয়াল কামার কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মা, সুনির্দিষ্ট দিন পর্যন্ত এই সিস্টেমে চলবে তারা। আল্লাহ এটাকে আজালিন মুসাম্মা বলছে। একটা সময় আসবে এই সিস্টেমটা তিনি ফল করে দিবেন, এই সিস্টেম চলতে দিবেন না। এরপর বলবেন সূর্য পশ্চিম দিকে উঠো, চাঁদকে তিনি নিষ্প্রভ করে দিবেন। কোথায় ফেলবেন? চাঁদ এবং সূর্যকে দুইটাকে জাহান্নামে ফেলবেন। ওরে বাবা, জাহান্নাম কত বড় হইতে পারে যে জাহান্নামে দুইটার জায়গা হবে, কত বড় সেটা। সেই জাহান্নামে ফেলবেন এবং নিষ্প্রভ করে দিবেন, সেটা দিয়ে শাস্তির ব্যবস্থাপনা করবেন যারা, এবং তাদের কষ্ট দিবেন যারা চাঁদ এবং সূর্যের ইবাদত করত। যালিকুমুল্লাহু রাব্বুকুম, দেখেন তিনি হচ্ছেন তোমাদের রব, যিনি এই বিশাল ক্ষমতার অধিকারী, এটা করেন এটা করেন। লাহুল মুলকু, রব হয়েছেন তো কেন? কারণ তার জন্য রাজত্ব, মুলক তার, রাজা তিনি, তিনি শুধু ইবাদত পাবেন। ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির, যারা যারা তোমরা ডাকো, তিনি ব্যতীত যাদেরকে তোমরা ডাকো, এরা কেতমিরেরও মালিক নয়। কেতমির বুঝেন কিনা?
আরবদের কাছে সবচেয়ে কাছের জিনিস হলো খেজুর। খেজুরের দানার উপরে একটা কি থাকে, সাদা আবরণ থাকে, এইটার বলে কেতমির, বুঝছেন তো, কেতমির। আর এমনি কেতমির বলতে আমরা সাধারণত জরফ বুঝি, ওই যে চিঠি লেখার সময় উপরে ভিতরে লাগাই যায়, এটা জরফ বলে, মানে উপরে আবরণ। তো খেজুরের দানার উপরে একটা আবরণ থাকে, অর্থাৎ যে খেজুর খাচ্ছেন যে এর পরে একটা আবরণ থাকে, ওটার নাম কেতমির। এটুকুরও মালিক কেউ নয়, সুতরাং আর অন্য কিছুর মালিক তো দূরের কথা। ওইটুকুর মালিক কেন বলছে? ওইটা বানানো অনেক কঠিন আছে, আপনি বুঝছেন কিনা? ওইটা না থাকলে এক অংশ ভেদ করে বেরিয়ে যেত বিসিটা, ওইটা দিয়ে বিসিটাকে কাবার দেওয়া হয়েছে। আপনি চিন্তা করে পারবেন না এটা কত বড়, আপনার খাবারের জন্য কত উপকার দিচ্ছেন। এইটাও তারা বানাইতে পারে না। মা ইয়ামলিকুনা মিন কিতমির ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআকুম, তাদেরকে ডাকলেও তারা সাড়া দিবে না। ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম, এমনকি যদি কোনো বলে যে আমরা তাদেরকে ডাকি তারা তো হ্যাঁ বিবেকবান, কোনো পীরে ডাকতেছেন, আল্লাহ বলছে মাস্তাজাবু লাকুম, শুনলেও ডাকে সাড়া দিতে পারবে না। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম, ফেরেশতারা সেদিন কি বলবে, আমারে ডাকছিলেন কিন্তু আমি তো তোমাদের ডাকে সাড়া দেওয়ার মতো নই। ফেরেশতারা আপনার ডাকে সাড়া দিবে না, সেদিন শিরিককে অস্বীকার করবে। ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবির, আল্লাহর মতো খাবির আর কেউ নাই, তিনি আপনাকে স্পষ্ট সংবাদ দিচ্ছেন, এরকম সংবাদ আর কেউ দিবে না। আল্লাহ তাআলা আরো বলছেন, কুল আতাবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররা ওয়ালা নাফআ ওয়াল্লাহু আস-সামিউল আলিম। বলুন হে নবী, আপনি কি তোমরা কি ডাকছো আল্লাহ ব্যতীত এমন কাউকে যে কোনো মালিক নয়, ক্ষতি বা উপকারের মালিক নয়, ক্ষতি বা উপকারের মালিক নয়, তাকে ডাকতে পারেন না, কারণ মালিক না। আর তিনি মালিক কে? আল্লাহ। তিনি মালিক, মালিক এবং মালিক, তিনটাই মালিক, মালিক এবং মালিক, তিনটাই তিনি। তিনি ব্যতীত কেউ কোনো কিছুর মালিক না, ক্ষতি ও উপকারের মালিক না, তিনি সব সর্বশ্রোতা, সর্বজ্ঞ। সূরা মায়েদা 76 নম্বর আয়াত। সূরা ইসরা বনী ইসরাঈল আল্লাহ তাআলা বলছেন, কুল উদুল্লাযিনা যাআমতুম মিন দুনিহি ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররা আনকুম ওয়ালা তাহওয়িলা। ডাকো তাদেরকে যাদেরকে তোমরা মনে করছো তোমাদের উপকার করবে। লা ইয়ামলিকুন, মালিক নয় তারা, মালিক নয়, কাশফাদ দুররে, ক্ষতি থেকে তোমাদেরকে বাঁচাতে তারা মালিক না, ওয়ালা তাহওয়িলা, ক্ষতি অন্যদিকে ফিরে দিতে মালিক না। আমার কাছ থেকে ওদিকে দিয়ে দেন, কেউ পারবে না। একমাত্র পারলে কে পারবে? আল্লাহ ছাড়া কেউ এটা কেউ করতে পারবে না। আরেকটি আয়াত সূরা সাবার 22 নম্বর আয়াত, কি সেটা বলছে আল্লাহ, কুলিদুল্লাযিনা যাআমতুম মিন দুনিল্লাহ, যাদেরকে তোমরা তোমাদের ইলা মনে করে বসে আছো তাদেরকে ডাকো, লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, আসমান এবং জমিনের সামান্যতম রাই পরিমাণ, পিঁপড়া পরিমাণ জিনিস তারা মালিক না।
সামান্য পিঁপড়ার মতো জিনিসও তারা মালিক নয়। ওমা লাহুম ফীহিমা মিন শিরকিন, এগুলি তাদের কোনো কি নাই, শরীকও না, অংশীদারও নাই। এখানে যারা অর্থে পিঁপড়া করাই উচিত, কারণ তখন অণুর পরমাণুর বিষয় আলোচনা আসেনি। তো পিঁপড়ার মালিক, কারণ পিঁপড়া হচ্ছে সবচেয়ে ছোট্ট সৃষ্টি, আশ্চর্য সৃষ্টি, যেটা ডললেও মরে না, দেখবেন মানে এটা এত বেশি, এমন ওদের মারতে খবর আছে, পিঁপড়া সাধারণ এর চেয়ে বেশি শক্তিশালী, মৃত্যু অনেক কষ্ট করে, দেখবেন যে ছোট পিঁপড়া আরো বেশি দুষ্ট। পিঁপড়া এটার মালিকও কোনো ব্যক্তি নয়, এটা বানাইতেও পারে না, বুঝছেন কিনা? তো মালিক যেহেতু না, সেহেতু তার কাছে কিছু চাওয়া যাবে না। তাকে বলছে, হয়তো বলতে পারেন যে মালিক না, পুরোপুরি মালিক না, তবে আংশিক মালিক তো হতে পারে, এটাও মনে করছেন। বলছে ওমা লাহুম ফীহিমা মিন শিরকিন, আসমান জমিনের আংশিক মালিকানাও কারো কাছে নাই, আসমান জমিনের সামান্যতম জিনিসের আংশিক মালিকানাও কারো কাছে নাই। ওমা লাহুম মিন জাহির, হয়তো বলতে পারে যে মালিকানা নাই, আংশিকও নাই, তবে সাহায্য করতে পারে। আল্লাহ বলছে ওমা লাহু মিন জাহির, আল্লাহর জন্য সাহায্যকারী দরকার হয় না। ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাদ দুল্লি, যে পারতেছি না আরেকজন আসে সাহায্য করো, এটাও দরকার হয় না, তার কোনো এটারও দরকার হয় না। সুতরাং এই প্রতি দিক থেকে বোঝা যাচ্ছে একমাত্র আল্লাহই হচ্ছেন আমাদের মালিক। যেহেতু তিনি একমাত্র মালিক, সুতরাং তিনি ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না, তিনি ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না। তার কারো ইবাদতের জন্য ধর্ণা দেওয়া, কারো কাছে যাওয়া অর্থ হচ্ছে আপনি রব্বুল আলামিনের ইবাদত থেকে নিজেকে সরিয়ে নেওয়া এবং শিরকে নিপতিত হওয়া। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতটি কেন গুরুত্বপূর্ণ বারবার আপনার খেয়াল করবেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটা কোন সময় নাযিল হয়েছে বলতে পারবেন? কে বলতে পারবেন? এটা নাযিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা মদিনা চারপাশে খন্দক করছিলেন। তো খন্দক করার সময়, খন্দক যখন করছিলেন তখন এমন সময় বড় একটা পাথর পাওয়া গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় পাথর ভাঙতে পারতেছি না আমরা খন্দক করার জন্য। রাসূল নিজে মাওয়াল দিয়া বা নিজে হাতুড়ি দিয়া বাড়ি দিলেন। এমন সময় তিনি বললেন যে আমি আলো বেরোছি, আলো দিয়ে আমি রোম সম্রাটদের তাদের যে প্রাসাদ দেখতে পাচ্ছি, আমার উম্মত সেই পর্যন্ত যাবে। তো মুনাফিকরা শুনে তারা হাসাহাসি শুরু করলো যে মক্কাবাসীদের ভয়ে খাত করতেছে, আর এখন স্বপ্নে দেখতেছে যে পারস্য সম্রাট, রোম সম্রাট দখল করে, নাউজুবিল্লাহ। এই জাতীয় কথা বলার কারণে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে নবীকে সান্ত্বনা দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, তিনি সবকিছুর মালিক, কারো থেকে রাজত্ব নেবেন, কার থেকে রাজত্ব দিবেন, তিনি সিদ্ধান্ত নেবেন, তোমাদের বলার কিছু নেই, তোমাদের বলার এখানে কোনো ক্ষমতা নেই। সুতরাং এই জগতের প্রতিটি ছোট জিনিস পর্যন্ত তারই মালিকানা, সুতরাং তারই শুধু ইবাদত করতে হবে, কারণ তিনি হচ্ছেন রাজাধিরাজ, তিনি ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না। এই যে নামগুলো আমরা শিখলাম, এই নামগুলোর দ্বারা আমরা বুঝলাম যে আরেকটি জিনিস হচ্ছে যে যত বিপদ আপদে একমাত্র তার কাছে আশ্রয় নিতে হবে, একমাত্র তার কাছে আশ্রয় নিতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা যখন তাহাজ্জুদে উঠতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা আনতাল মালিক, আনতাল মালিক, আপনি হচ্ছেন মালিক। তাহাজ্জুদে যখন পড়তেন, যখন প্রথম, আমরা এখন কি বলি, সুবহানাকা আল্লাহুম্মা পড়ি, কেউ কেউ আল্লাহ বায়াত বাইনি বাইনি খাতায়া কামা বায়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সময় এটা পড়তেন, আল্লাহুম্মা আনতাল মালিক। এভাবে তিনি লম্বা দোয়াটা করতেন। আপনারা সে হাদিসে শিখে নেবেন, রাসূল মুসলিমে আছে। উদ্দেশ্য হচ্ছে এটাই যে তিনি প্রথমেই এটা বলার অর্থ হচ্ছে আপনি মালিক, দুনিয়ার যত মালিক আছে এরা আসলে মালিক না, এরা শুধুমাত্র ব্যবহার করতে পারে, সামান্য কিছু সময় তারা এগুলো দেখাতে পারে, কিন্তু মৌলিক মালিক হচ্ছেন আপনি, আনতাল মালিক, একমাত্র মালিক হচ্ছেন আপনি। যেহেতু মালিক তিনি, সেহেতু যে কাজটা বলতে চাচ্ছিলাম, আমরা সবসময় ক্ষণিকের জন্য আমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে ধর্ণা দিব না, এবং ক্ষণিকের জন্য আমরা বলবো না যে আল্লাহ আমি ছাড়া অন্য কারো দিকে আপনি কি, অন্য কারো দিকে আমি যাব না। এই জন্য দোয়াটা আমরা করি, ইয়া কি বলি, ইয়া হাইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শানি কুল্লা ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন। যে রাজাধিরাজের কাছে আমি চাইবো, আর কারো কাছে আমি ক্ষণিকের জন্য আমার মনটা ঘুরাবো না, কারো কাছে আমি কিছু চাইবো না, তার কাছে আমি নিজেকে ন্যস্ত করে রাখবো। এটা এক নম্বর। দ্বিতীয়ত, দুনিয়ার বুকে কেউ যদি কোনো সাধারণ মালিক হইতে পারে, কিন্তু মালিকুল আমলাক হইতে পারে না। মালিকুল আমলাককে আল্লাহ তাআলা, শাহানশাহকে আল্লাহ তাআলা, বাদশাহ যিনি বাদশাহ তিনি কে? আল্লাহ তাআলা, রাজাধিরাজকে আল্লাহ তাআলা।